খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ হতে আর কয়েক ঘন্টা বাকি, তার আগেই স্বস্তির খবর পেলেন দেশের মানুষ। দাম কমল গ্যাস সিলিন্ডারের। আইওসিএল এর তথ্য অনুযায়ী এই নিয়ে পরপর দু মাসে দাম কমল সিলিন্ডারের। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামে এবার হ্রাস করা হয়েছে। দু মাস মিলিয়ে বাণিজ্যিক গ্যাসের দাম সিলিন্ডার প্রতি প্রায় কুড়ি টাকারও বেশি কমেছে। তবে বাড়িতে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। রাজধানী দিল্লিতে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম সাত টাকা করে কমানো হয়েছে। দাম কমে হয়েছে এক হাজার সাতশো সাতানব্বই টাকা। কলকাতায় বাণিজ্যিক গ্যাসের দাম চার টাকা করে কমেছে, দাম হয়েছে এক হাজার নশো সাত টাকা। মুম্বাই ও চেন্নাইতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ছয় দশমিক পাঁচ টাকা করে কমানো হয়েছে। দাম কমে যথাক্রমে হয়েছে এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা এবং এক হাজার নশো উনষাট টাকা পঞ্চাশ পয়সা। দু মাসে দিল্লি এবং মুম্বাইতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম একুশ দশমিক পাঁচ টাকা কমেছে। কলকাতায় কুড়ি টাকা এবং চেন্নাইতে একুশ টাকা কমেছে বাণিজ্যিক গ্যাসের দাম। তবে বাড়িতে রান্নার গ্যাসের ক্ষেত্রে গত এগারো মাসের দামের কোনো পরিবর্তন হয়নি। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের দামের পরিবর্তন করা হয়েছিল। বর্তমানে ঘরোয়া গ্যাসের দাম দিল্লিতে সিলিন্ডার প্রতি আটশো তিন টাকা, কলকাতায় সেটা আটশো উনত্রিশ টাকা, মুম্বাইতে আটশো দু টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে আটশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।